আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি ফেনী পরশুরাম বিলোনিয়া স্থলবন্দরে। বাংলাদেশ ভারতের বাণিজ্য সুবিধা বাড়াতে ব্রিটিশ আমলে নির্মিত ফেনীর বিলোনিয়া শুল্ক বন্দরকে দুই হাজার নয় সালের চার অক্টোবর দেশের সতেরোতম স্থলবন্দর হিসেবে আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের একুশে মে নবনির্মিত বিলোনিয়া স্থলবন্দরকে উদ্বোধন করা হয়। বর্তমানে আমদানি ও রপ্তানির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে বিলোনিয়া স্থলবন্দর। বাংলাদেশের স্থলবন্দর কর্তৃপক্ষ কর্তৃক নির্মিত বিলোনিয়া স্থলবন্দরের উদ্বোধন করেন নৌপরিবহন মন্ত্রী খালিক মাহমুদ চৌধুরী। বর্তমানে বাংলাদেশের মোট স্থলবন্দর সংখ্যা চব্বিশটি। এই মুহূর্তে আমরা আছি স্থলবন্দরের ভিতরে, যেখানে কাস্টম অফিসার এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তারা বসবাস করে এবং কার্য সম্পাদন করে। আমার সাথে রয়েছে ফাহিম ভাইয়া, মোনারুল, মেহেদি ভাইয়া অ্যান্ড নুসরাত আপু। আমরা এখন যাচ্ছি কাস্টম অফিসারদের বিভিন্ন কার্যক্রম এবং দপ্তরগুলো দেখার জন্য। বিলোনিয়া স্থলবন্দরটি বাংলাদেশের ফেনী এবং ভারতের tripura রাজ্যকে সংযুক্ত করেছে। আমাদের হাতের বাঁ দিকের তার কাটার পাশে বাড়িঘরগুলো tripura রাজ্যের বসবাসকারী মানুষের। এটা আমাদের ফার্স্ট বিলোনিয়া স্থলবন্দর সফর ছিল। এখানে আসার পর প্রথমেই ফাহিম ভাইয়ের সাথে বর্ডার গার্ডের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। দেন নুসরাত আপু সব কিছু ব্যাকআপ দিয়েছে আর কি। নুসরাত আপুর বাসা এখানে পরশুরামেই। উনি আমাদের পরবর্তীতে ওনার আঙ্কেলের সহযোগিতায় আমাদেরকে কাস্টম অফিসারের এই কার্যালয়ে ঢোকার সুযোগ করে দেয়। আমরা পুরোপুরি ঘুরে দেখার জন্য ভিতরে দেখতেছি। জাস্ট ওয়াও, ভাল লাগতেছে ব্যাপারটা অনেক আর কি, অনেক দূর থেকে আসা তো এনজয় করতেছি অনেক। এখানে আমরা সব কাজের জন্য আলাদা আলাদা ভবনগুলো দেখতে পাচ্ছি। আমাদের সামনে একটু দূরেই দেখা যাচ্ছে watch tower, Bangladesh border guard এখান থেকেই আর কি সব কিছু দেখাশোনা করে।
আমরা সামনে দেখতে পাচ্ছি tripura রাজ্যে লাল রঙের একটি মন্দির। দায়িত্বরত ব্যক্তিটি আমাদের বলতেছিল যে ওই মন্দিরে প্রতি বছর অনেক ভালো রকমের জাঁকজমক পূর্ণ পূজা পালন করা হয়। বাংলাদেশিরা হয়তো বর্ডারে ক্রস করতে পারে না, বাট সামনে যে বর্ডার তার কাটার বেড়া আছে, এখানে গিয়ে বাংলাদেশিরে বাংলাদেশি যারা হিন্দু সম্প্রদায়ের লোকেরা আছে তারা ওখানে গিয়ে এই পূজা উদযাপন করে আর কি, তার কাটার বাইরে থেকে বাংলাদেশে থেকেই আর কি উদযাপন করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।